বলো হাই, বলো সবাইকে। মা তুমি কোথায় যাচ্ছ? না আজকে তো বিউ না, কোথায় যাচ্ছি?
Happy to you.
Happy to you, birthday বাড়ি যাচ্ছি তাই তো? তুমি কি রেডি? কি কি পরেছো দেখাও তো একটু।
জামা,
জামা, আর কি কি আর কি পরেছো?
এটা
ওইটা, ওটা গলার মালা তাই তো? ও মালা ছিঁড়ে যাবে, ছিঁড়ে যাবে, ছিঁড়ে যাবে। আর কি পরেছো?
লিপস্টিক,
বাবা গো, ও তো তুমি সব সময় পরো। আর কি আছে? চোখে কি কি চোখে এটা কি পরেছো?
কাছে
এটা এটা কি?
টমা
ও চম্মা। মাথায় কি দিয়েছো? মাথায়
মাথা দিচ্ছি
কি দিয়েছো গো ওটা?
ক্লিপ।
কিলিপ। ও তাহলে তোমার দেখি একটু ড্রেসটা। ও জুতো টুতো পরে রেডি। সোয়েটার পরবে না?
দাদু এটা বাবা এটা বাবু
খুব ঠান্ডা গো বাইরে, ঠান্ডা খুব। কোথায় যাচ্ছ? কোথায় যাচ্ছ?
বাবা কাছে।
কেন বাবা কি হবে?
বাবা বাবা
কোথায় যাচ্ছ? ঠিক আছে বাবা রেডি হোক। সে এখন কিন্তু বার্থডে বাড়ি চলছে।